পানগ্রাম জিপির 3 নম্বর ওয়ার্ডের সামছুল হক লস্কর জয়ী হয়েছেন, সেজন্য পানগ্রামের জাকির হোসেন চৌধুরী, আসাদ হোসেন চৌধুরী, আরও যারা রয়েছেন সবাই মিলে ওনাকে গিয়ে মিষ্টিমুখ করালেন। বিস্তারিত দেখুন ভিডিওতে।
বছরের ওয়ার্ড মেম্বার প্রতিযোগিতায় যে জয়ী হয়েছি, যার জন্য এবং যার পরিশ্রমে এবং কথাবার্তায় মানুষকে বোঝানোর চেষ্টা করেছিলেন, আজকে আমার জয় হয়নি, আজকে জয় হয়েছে আমাদের এই জাকির হোসেন চৌধুরী মহাশয়ের চেষ্টাতে। আর ওনাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আশা রাখি ওনারা যে আমাকে পথ দেখাবেন, সেই পথে আমি চলবো।